তো এখন যে ফ্রেমটি আপনারা দেখছেন আমার সামনে, তো এটি মূলত মাঝারি একটা সাইকেলের ফ্রেম, যেটা বিশ সাইজের সাইকেল। তো এই ফ্রেমটিকে আমি আজকে ফুল কালার করব, যেটা নতুনের মতন আগে ছিল সেই কালারটা করা হবে, যেহেতু সাইকেলটা পুরনো হয়ে গেছে। তো চাবো যে আগেকার কালারটা ফেরত আনার জন্য, দেখি কতটুকু চেষ্টা করে পারি। তো এর জন্য টেপিং করা ছিল, আমরা টেপিংটা দেখিয়ে দিলাম আপনাদের। তো সাইকেলটিকে চয়েস করা হয়েছে ব্লু কালার করার জন্য, এই জন্য মিডিয়াম ব্লু একটা স্প্রে কালার রং আনা হয়েছে, যার কারণে এটা দিয়ে এখন আমরা স্প্রেটা করব। তো চলেন দেখা যাক কীভাবে স্প্রেটা করলে ভালো হয়। স্প্রেটা করার আগে আমরা কিছু কিছু জায়গায় টেপ দিয়ে আটকে নিয়েছি, যার কারণে সেখানে অন্য ধরনের রং না হয়, কালার অন্য ধরনের না হয়, এই জন্য। তো কালোর ভিতরে নীল রং যাতে না লাগে, এই জন্য আমরা টেপ লাগিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন স্প্রে রংটা সুন্দরভাবে সাইকেলের ফ্রেমের উপর দিয়ে দেওয়া হচ্ছে। তো এই কালারটা করার মাধ্যমে সাইকেলে যে পুরনো একটা দেখতে যে পুরনো লাগে সেটা অনেকটাই দূর হয়ে যাবে। সাইকেলটা আগে ব্লু কালার থাকায় আমরা এখনও ব্লু কালারই করার চেষ্টা করতেছি। তো ব্লু কালার করলে সাইকেলটা দেখতে অনেক সুন্দর লাগবে, আপনারা দেখেন সুন্দর লাগবে কিনা। এটা মিডিয়াম সাইকেল সাইজের একটি সাইকেল হওয়ায় এতে আমাদের একটা রঙে কমপ্লিট হয়ে যায় পুরো ফ্রেম। তো এ পাশে রং করাটা একটু বেশি রং দরকার পড়বে, কারণ হচ্ছে যে পাশে রংটা একটু বেশি নষ্ট ছিল, যার কারণে এ পাশে অনেক ফিনিশিং দিতে একটু কষ্ট হচ্ছে। তো রঙের ফিনিশিং ইনশাআল্লাহ অনেক খুব সুন্দর হচ্ছে। স্প্রে রং হওয়ায় সাইকেলের উপর দিতে একটু সুবিধা হচ্ছে এবং স্প্রে রং হওয়ায় স্প্রে রংটা করতে অনেক সুবিধাজনক, যার কারণে আমরা স্প্রে রংটা দিয়ে সাইকেলটি রং করার সিদ্ধান্ত নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে। পুরো ফ্রেমটি রং করার জন্য মূলত একটি স্প্রে রঙই দরকার, যার কারণে আমরা এখন ফিনিশিং কিছু কিছু জায়গায় বাকি আছে, তো সেই জায়গাগুলো দেওয়ার চেষ্টা করছি। রং দেওয়াটা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমাদের যে ফর্ক বা শ্যাপ বলে, এই শ্যাপটাকে আমরা এখন রং করে দেবো, যেহেতু একটা কালার ফ্রেমে করা হয়েছে। তবে সামনে এটা কালার ভালো থাকলেও আমাদের রংটা করে নিতে হবে, নাহলে অ্যাডজাস্ট হবে না। তো আমরা শ্যাপটাকে রং করার চেষ্টা করতেছি, শ্যাপটাকে রং করা প্রায় শেষ। তো শ্যাপে বেশিটা রং খরচ হয় না, যার কারণে এটা অতি দ্রুতই করতে পারছি আমরা। এবং দেখতে পাচ্ছেন শ্যাপে আমরা টেপিং করে নিয়েছি, টেপিং না করলে পারে আপনার উপরে যে কালো অংশ ওটুকু রং লাগিয়ে দিতে পারে, এই কারণে আমরা টেপিং করে নিচ্ছি। তো এই ছিল আজকে ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখুন।